Welcome back to our jewellery management system series. এবং এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটা জুয়েলারি ম্যানেজমেন্ট সিস্টেমে অর্ডার ম্যানেজমেন্ট করতে হয় এবং সেই অর্ডার ম্যানেজমেন্টে কি কি অপশান আমরা রেখেছি। যদি সফটওয়্যারটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। এর আগের সিরিজে আমরা দেখেছি কাস্টমার ম্যানেজমেন্ট এবং সাপ্লায়ার ম্যানেজমেন্ট কিভাবে করবেন। তো চলুন অর্ডার ম্যানেজমেন্টের মধ্যে আমরা যে যে অপশানগুলো রেখেছি এটা হচ্ছে Repair অ্যান্ড কাস্টম অর্ডার, R custom due payment, custom due payment receive report আর এক্সপেন্স ম্যানেজমেন্ট, অর্থাৎ যে খরচপাতি হয় একটা দোকান চালানোর জন্য। রিপেয়ার অ্যান্ড কাস্টম অর্ডারে ক্লিক করলাম। দেখুন একটা জুয়েলারির দোকান, সেখানে সোনা রূপো বা বিভিন্ন কিছু তারা রিপেয়ার করে, তারা নতুন অর্ডার তৈরি করে, নতুন কোনো প্রোডাক্ট তৈরি করে, তো সেগুলো এখান থেকে অনায়াসে ম্যানেজমেন্ট করতে পারবেন। এবার মনে করুন আপনার কোনো রেডিমেড প্রোডাক্ট নেই বা আপনি রেডিমেড প্রোডাক্ট চাইছেন না যে কম্পিউটারে এত বেশি ডেটা রেখে দেবেন যে তাই গ্রাম লিখতে হবে, তারপরে নাম লিখতে হবে, বা এগুলো আপনি ম্যানেজ করতে পারেন না, কিছুই জানেন না, তবুও আপনি এই সফটওয়্যারটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে অল ইন অন সফটওয়্যার আর এটা মোবাইলের মাধ্যমে আপনি অ্যাক্সেস করতে পারবেন। তো রিপেয়ার অ্যান্ড কাস্টম অর্ডারে ক্লিক করলাম। মনে করুন একটা কাস্টমার আপনার দোকানে এসছে, সে কি করতে চাইছে, সে চাইছে যে কাস্টম প্রোডাক্ট সে নেবে একটা, মানে একটা জিনিস বানিয়ে নেবে আর কি। তো সেটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কাস্টমারকে সিলেক্ট করতে হবে। তো আমি একটা কাস্টমার সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে কাস্টমার ইনফরমেশন সবকিছু চলে এসেছে। আইটেম ডিটেলস, সে কি জিনিস তৈরি করতে চাইছেন বা সেটা একটু তো লিখতে হবে। এখানে লিখলেন যে গোল্ড রিং তৈরি করবে, মেকিং, এবং সে কত গ্রামের মধ্যে সে করতে চাইছে, সে মনে করেন 10 গ্রাম, এবং আইটেম 22 ক্যারেট। ডেসক্রিপশন, আপনি আপনার ওয়ার্কের ডেসক্রিপশন কোনো কিছু দিতে পারেন, কিভাবে বানাবেন বা কি ব্যাপার। এস্টিমেট কস্ট, মনে করুন এখন সোনা চলছে কত, এখন সোনা চলছে মনে করুন 1 লাখ, তাহলে 10 গ্রামের দাম 1 লাখ টাকা, তাহলে এস্টিমেট কস্ট কত হবে 1 লাখ টাকা। এছাড়াও আপনার যদি মেকিং চার্জ থাকে, সেই মেকিং চার্জ আপনি যুক্ত করে নেবেন। যুক্ত করার পর আপনি এখানে সেই অ্যামাউন্টটা দেবেন, মনে করুন 1,05,000 টাকা। 1,05,000 টাকা। 1,05,000 টাকার মধ্যে আপনি তার কাছ থেকে অ্যাডভান্স কত টাকা নিচ্ছেন সেটাও তো আপনার হিসাব রাখতে হবে, বা এই সফটওয়্যারের ভিতরে যদি আপনি এই সফটওয়্যার ব্যবহার না করেন আপনাকে সেই খাতা হিসাব রাখতে হবে।
তো অ্যাডভান্স রিসিভে ক্লিক করলাম, এখানে সে কত 50,000 টাকা পেমেন্ট করছে অ্যাডভান্স। তার কাছে ডিউ কত, ডিউ অ্যামাউন্ট এখানে দেখাচ্ছে যে 55,000 টাকা। এবার মনে করুন, এবার আরেকটা সিস্টেম দেখুন যে জিএসটি সিস্টেম। জিএসটি যদি আপনার দোকানে না থাকে, অর্থাৎ আপনার যদি একটা ছোট শপ হয়ে থাকে বা ছোট জুয়েলারি ম্যানেজমেন্ট করছেন, সেখানে আপনার কোনো জিএসটি সিস্টেম নেই, তাহলে এটাকে কি করবেন, এটাকে ডিসেবল করে দেবেন। আর যদি আপনার জিএসটি বিল লাগে তাহলে জিএসটি অন করবেন এবং এখানে আপনার সিজিএসটি এসজিএসটি অটোমেটিক চলে আসবে, যেটা আপনি প্রোফাইল সেকশনে অর্থাৎ স্টোর সেকশনে আপডেট করেছেন। তো যেহেতু জিএসটি এনেবল করছি না, ডিসেবল রাখছি। এখানে রিসিভ ডেট, এখানে প্রমিস ডেলিভারি ডেট, অর্থাৎ একটা মানুষকে অর্থাৎ একটা কাস্টমারকে যখন আপনি কোনো প্রোডাক্ট অর্থাৎ তার কাজ নিচ্ছেন, সেটা কবে ডেলিভারি করবেন সেটা একটা তো প্রমিস ডেট হয়, তাই না? তো আজকে মনে করুন 13 তারিখ আমি ডেলিভারি করবো, মনে করেন 20 তারিখে, 20/9/2025 এখানে আমি লিখলাম। লেখার পর নিচের দিকে আসি, যেখানে আমার দেখাচ্ছে যে অ্যাডভান্স পেইড কত, পেইড অ্যামাউন্ট কত এবং ব্যালেন্স ডিউ কত। এটা ক্রিয়েট অর্ডারে ক্লিক করলাম। এইভাবে আপনি কি করতে পারবেন, আর সমস্ত কাস্টম অর্ডার, কাস্টম সেল এবং রিপেয়ার অ্যাড করতে পারবেন। আর এটা সম্পূর্ণ সহজতম একটা সফটওয়্যার যার মাধ্যমে আপনি সরাসরি করতে পারছেন। একইভাবে নিউ রিপেয়ারে ক্লিক করবেন, এই যে অর্ডার টাইপ আছে না, এখানে রিপেয়ার যদি করতে চান, মানে কোনো সারানো বা কোনো ঠিকঠাক করা, এগুলো যদি আপনি সার্ভিস দেন, অর্থাৎ আপনি কাজটা নিলেন কোনো কারুর কাছ থেকে, তো রিপেয়ারে ক্লিক করবেন। কাস্টম ডিজাইন যদি ক্লিক করেন তাহলে কাস্টম ডিজাইন সে তৈরি করতে চান সেই ক্যাটাগরির মধ্যে পড়ছে, বা কাস্টম প্রোডাক্ট সেল। এইভাবে একইভাবে করতে হবে। এখন আছে কোথায়, রিপেয়ার অ্যান্ড কাস্টম অর্ডার, যেখানে আমার ডেটাগুলো শো করছে। কাস্টম প্রোডাক্ট সেল, যার মধ্যে 1,05,000 টাকা কস্টিং এসেছে এবং এটাকে পেন্ডিং আছে। ভিউ অংশে ক্লিক করে আমরা কি দেখতে পারবো, সেই ডিটেলস দেখতে পারবো যে সেই কাস্টমার যে রিপেয়ারের অর্ডারটা দিয়েছে বা যা নিয়েছে তার কাছে কত টাকা আমরা পাবো এবং কোন ডেট আমরা তাকে প্রমিস ডেট দিয়েছি বা ওই ডেটের মধ্যে আমার কাজটা কমপ্লিট করে দেবো, সেগুলো আমরা এখানে দেখতে পাবো। আর এখানে ইনিশিয়াল পেমেন্ট কত করেছে বা পরবর্তীতে যেসব পেমেন্ট আমরা নেব অর্থাৎ Due Payment যেসব নেবো সেগুলোও এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক। যদি অর্ডারের কোনো কিছু চেঞ্জ করতে হয় এডিট অর্ডারে ক্লিক করতে হবে এবং চেঞ্জ করতে হবে। মনে করুন আপনার অর্ডারে যখন আসলো, অর্ডারে আসার পর সমস্ত কিছুই ঠিক আছে, শুধু কমপ্লিট ডেট এবং ডেলিভার ডেটটা আপনি আপডেট করবেন এবং অর্ডার স্ট্যাটাস পেন্ডিং ছিল এটাকে কমপ্লিট করে দেবেন। তো আমি পেন্ডিং অর্ডার কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর কমপ্লিট ডেট অটোমেটিক্যালি চলে আসবে যেদিন আপনি কমপ্লিটে ক্লিক করবেন। ডেলিভার ডেট এটা আমি 15 তারিখে ডেলিভার দিয়ে দিচ্ছি মনে করুন।
দেওয়ার পর আপডেট অর্ডারে ক্লিক করলাম, দেখা যাচ্ছে যে এখানে কমপ্লিট হয়ে গেছে। এবার আপনি কি করুন, এবার আপনি প্রিন্ট দিয়ে দিন তাকে যে আপনার কাজটা কমপ্লিট হয়ে গেছে, এই নিন আপনার প্রোডাক্ট আর এই নিন আপনার স্লিপ অর্থাৎ রিসিভ। রিসিভে আপনি আপনার দোকানে বা স্টোরের সমস্ত ডিটেলস উপরে দেখতে পাবেন। Receipt number, date, time, customer name, phone, repair type, description, status, কত টাকার মধ্যে কত টাকা সে পেমেন্ট করেছে, তার কাছে আর কত টাকা পাওয়া যায়, সেই সব কিছু আপনার হিসাব এখানে চলে আসবে। এবার মনে করুন সেই কাস্টমার 1,05,000 টাকার জিনিস নিয়েছে আর তার কাছে পাওয়া যায় কিছু টাকা, সেগুলো কিভাবে দেখব? কাস্টম ডিউ পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কাস্টমার দেখুন চলে এসেছে কি রাজা, রাজার কাছে কত পাওয়া যায়, 55,000 টাকা পাওয়া যায়, 50,000 টাকা দিয়েছে সে। প্লাস বাটনে ক্লিক করব, এখানে মনে করুন সে 25,000 টাকা পেমেন্ট করছে, কত তারিখে, এখানে 14 তারিখ বা আলাদা যে তারিখে সে পেমেন্ট নেবেন আপনি, নেওয়ার পর কালেক্ট পেমেন্ট অংশে ক্লিক করতে হবে। এইভাবে পেমেন্ট কালেকশন আপনি নিতে পারবেন আপনার কাস্টম যেসব অর্ডার আছে সেই অর্ডারগুলোর। দেখা যাচ্ছে যে ডিউ অ্যামাউন্ট কমে গেছে, পেইড অ্যামাউন্ট বেড়ে গেছে। আর এই ডেটাটার স্লিপ যদি আপনি দিতে চান, একইভাবে কাস্টম Due Payment রিপোর্ট অংশে ক্লিক করতে হবে, এখানে থার্মাল প্রিন্টারে ক্লিক করতে হবে। থার্মাল প্রিন্টারে ক্লিক করে দেখতে পাচ্ছেন পেমেন্ট হিস্টোরিতে 13 তারিখে সে 50,000 টাকা দিয়েছে, 14 তারিখে সে 25,000 টাকা দিয়েছে এবং এখন তার কাছে ব্যালেন্স ডিউ 30,000 টাকা পাওয়া যাবে। তাহলে এই স্লিপটা তাদের কাছে দিয়ে দিতে পারেন, অর্থাৎ এই রিসিপ্টটা তাদের দিয়ে দিতে পারেন। এইভাবে কাস্টম ডিউ পেমেন্টের পেমেন্ট নিতে হবে। মনে করা যাক এই যে 30,000 টাকা আমি এখনই কালেকশন নিচ্ছি, 30,000 টাকা যে এখান থেকে ডেটাটা চলে যায় কিনা, কারণ তার কাছে যাদের কাছে টাকা পাবো না তাদের ডেটাও যদি এখানে শো করে তাহলে তো অসুবিধা হয়ে যাবে, তাই না? তো আমি কালেক্ট পেমেন্টে ক্লিক করলাম, এখানে তিনটে ডেটা শো করছে, এখানে এখন দুটো ডেটা শো করছে, কারণ তার কাছে কোনো টাকাই পাওয়া যায় না সেই কাস্টমারের কাছে, তাহলে এখানে ডেটা আসবে কি করে? কাস্টম Due Payment রিপোর্টে এখানে যেসব পেমেন্ট নেওয়া হচ্ছে কাস্টমের, সেই পেমেন্টগুলো এখানে আসবে। পেমেন্টের যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় তো পেমেন্ট বেশি চেঞ্জ করতে হয় না, তবুও যদি এডিট করতে হয় এডিট অংশে ক্লিক করে আপনি অনায়াসে এটাকে এডিট অথবা ডিলিট করতে পারেন। সবসময় একটা জিনিস ভাববেন, আমরা এডিট সেকশনের ভেতরে ডিলিট সেকশন রেখেছি, যদি সেই ডেটাটা ডিলিট করতে হয় তাহলে ডিলিট করতে গেলে এডিট অপশনের ভেতরে গিয়ে ডেটাটা ডিলিট করতে হবে। এরপরে এক্সপেন্স ম্যানেজমেন্ট, একটা দোকান পরিচালনা করতে গেলে বা একটা সমিতি পরিচালনা করতে গেলে, সে যে কোনো জিনিস পরিচালনা করতে গেলে আপনার একটা খরচ অর্থাৎ একটা ব্যয় হয়, সেই ব্যয়গুলো আপনি এখানেই লিখে রাখতে পারেন। আলাদা করে আপনার কোনো সফটওয়্যার বা খাতায় লিখে রাখার দরকার নেই, কারণ এখানে আপনি ফিল্টারের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে এই মাসে কত খরচ হয়েছে বা এই 15 দিনে কত খরচ হয়েছে বা এই ডেট থেকে এই ডেট আপনার কত খরচ হয়েছে। তো সেগুলো মেনটেন করার জন্য অ্যাড এক্সপেন্স অংশে ক্লিক করতে হবে, এক্সপেন্সের টাইটেল দিতে হবে। মনে করুন আপনি যে দোকানটা চালাচ্ছেন তার রুম রেন্ট দিতে হচ্ছে, তো রুম রেন্ট লিখলাম, ডেসক্রিপশনে কোনো কিছু লিখলাম, রেন্ট অটোমেটিক চলে এসেছে, সাবটাইটেল কোনো কিছু দিতে পারেন, সাব ক্যাটাগরি, অ্যামাউন্ট মনে করুন 5000 টাকা অ্যামাউন্ট দিতে হচ্ছে, এক্সপেন্স ডেট এখানে সিলেক্ট করতে হবে এবং সেভ এক্সপেন্স হয়েছে ক্লিক করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এই মাসে কত খরচ হয়েছে। একইভাবে এখান থেকে আপনি ফিল্টারও করতে পারেন। তাহলে এই ভিডিওতে অর্থাৎ এই সিরিজে আপনি দেখতে পেলেন যে অর্ডার কিভাবে ম্যানেজমেন্ট করছি, আর সমস্ত অর্ডার যেসব ছোট দোকান আছে, বড় দোকান আছে, জুয়েলারির দোকান বা আলাদা দোকান, তারা এখান থেকেই ম্যানেজমেন্ট করতে পারবে। সফটওয়্যারটি যদি আপনার প্রয়োজন হয় বা আরো কোনো তথ্য জানার থাকে আমাদের টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দিয়েছি। আমাদের পরের যে এপিসোড হবে সেটা হচ্ছে গোল্ড লোন, অর্থাৎ একটা সোনার উপর দোকানে যে গোল্ড লোন প্রোভাইড করে থাকে অনেক দোকান, সেই ফিচার্সটা নিয়ে কথা বলবো।